সকলকে বৃষ্টি ভেজা সকালের এক শুভেচ্ছা জানাই। বর্ষা চলে এসেছে প্রায় বলতে পারো, তো বেশ ফ্রেশ লাগছে। এই 3-4 দিন ধরে ভালো বৃষ্টি হচ্ছে। আমি একদিনও কিন্তু খিচুড়ি করিনি, আজকে ইচ্ছে আছে একটু খিচুড়ি করার। বেশ একটা ল্যাদ লাগছে, অনেক দিন পর রান্নাবান্না করতে ইচ্ছে যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। সকালে উঠতেও একটু বেশ অনেকটা দেরি হয়েছে, কিন্তু রান্না তো করতেই হবে। কর্তা খেয়ে দিয়ে যাবে স্কুল। তো চলো আজকে চালে ডালে বসিয়ে দিই খিচুড়ি, একটু ফাঁকি মেরে, কি বলো বন্ধুরা। সকালে আমার গোপুসোনাকে ভোগ প্রসাদ দেওয়া ওর হয়ে গিয়েছে সকালের ওর ব্রেকফাস্ট। বৃষ্টি দেখতে বা বৃষ্টিতে ভিজতে কে কে পছন্দ করো একটু কমেন্টে কিন্তু জানিও, আমার ভীষণ ভালো লাগে। সেই সঙ্গে তো আমার রান্না রয়েছে উপরি পাওনা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি দেখতে দেখতে আমার কিন্তু টুকটুক করে রান্নাও এগিয়ে গিয়েছে। কর্তার জন্য করছি একটু চিকেন, ফ্রিজে তোলা ছিল, আর আমার জন্য একটু কষা করে আলুর দম আর মশলা খিচুড়ি। মশলাটা কিন্তু একসাথেই করে নিয়েছি, পেঁয়াজ আদা রসুনের মশলা তো, তাই আর বারবার করতে ঠিক ইচ্ছে হলো না। একটা বড় কড়াইয়ে অনেকটা মশলা কষিয়ে করে নিলাম, যাতে খিচুড়িতেও দিতে পারি, আলুর দমেও দেওয়া যেতে পারে, আর আমার কর্তার জন্য যে চিকেন করব তাতেও যেন দিয়ে দিতে পারি। তাহলে এক কাজেই তিন কাজ হয়ে গেল আর কি। যতটা ফাঁকি মেরে রান্না করা যায়, যতটা সহজে তাড়াতাড়ি আর কি, সেটাই চেষ্টা করছি। আর আজকেরও চিকেনটা অনেক দিন পরে করছি, জানি না কেমন খেতে লাগবে, তবে চেষ্টা করব আমার 100% মানে এনার্জি দিয়ে করার। কেননা আমি চচ্চড়ি ঘ্যাঁট এগুলো ভালোই করতে পারি, কিন্তু চিকেন মাটনটা অতটা ভালো করতে পারি না বললেই চলে, কেননা আমি করি না, এক কথায় ওই করে। খিচুড়ির সাথে তো চিকেন কষাই খেতে ভালো লাগে, তার জন্য আর ঝোল ঝাল করে করবো না, একদম গা মাখা করেই করবো। আর আজকে ভাবছি একটু
গোলমরিচের গুঁড়ো দিয়ে করব।
এমনি মশলা তো দিয়েইছি, তবে কিন্তু খুব কম মশলা দিইনি, বেশ অনেকটাই মশলা দিয়েছি, অনেকটাই তেল দিয়েছি, তার সাথে একটু ব্ল্যাক পেপারও বেশি করে দিয়েছি, কেননা কষা মাংসে দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো খেতে লাগে।
ব্ল্যাক পেপার
তা আমি যখন আগে খেতাম, আমি তার কথা বলছি, এখনের কথা নয়।
ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, 1 কাপ মতো জল দিয়েছি। ব্যাস আর কি। এবারে চলো ঢাকা লাগিয়ে দিই, এবারে তার মতো করে ফুটতে থাকুক, ও হয়ে যাবে, ধিমিয়ে আছে ধীরে সুস্থে। তারপরেই বসিয়ে দিয়েছি আমার আলুর দম। আর ভিডিও করা হয়ে ওঠেনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রথমত কারেন্ট চলে গিয়েছিল, আর একদিকে বসিয়ে দিয়েছি চা। সকাল থেকেই কারেন্টের বেশ সমস্যা হচ্ছে, 2-3 বার চলে গেল। তো পাওয়ার কাট হলে যা সমস্যা হয় আর কি, একটু মশলা কষাকষিতেও একটু অসুবিধা হচ্ছিলো কারেন্ট না থাকলে। তো তারপর কর্তা খেয়ে দিয়ে বেরিয়ে যেতে আমি এক কাপ নিজের মতো করে চা করে জানলাটার ধারে বৃষ্টি হচ্ছে দেখতে দেখতে বেশ চাটাকে বসিয়ে বসিয়ে খাচ্ছি। কে কে এরকম পছন্দ করো আমাকে একটু জানিও।
আগে তো প্রচণ্ডভাবে আমি ভিজতাম বৃষ্টিতে, এখন তো আর হয়ে ওঠে না। সে যাই হোক, চলো এবারে স্নান টান সেরে নিয়েছি, আমার গোপুসোনাকে ভোগও দিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার গোপুসোনাকে কমেন্টে কিন্তু জানিও। আর একটা জিনিস আমি একদমই ভুলে গিয়েছি, খাওয়ার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে একদম ভুলে গিয়েছি। আসলে একদম বৃষ্টির ওয়েদার, আমার পছন্দের খিচুড়ি একদম শেয়ার করা হয়ে ওঠেনি। আগের থেকেই সরি বলে দিচ্ছি সবাইকে। সন্ধ্যাবেলা বৃষ্টি থামলে একবার মায়ের বাড়িতে যাব, 3-4 দিন যাইনি, সামনে বাড়ি তো একটু যেতেও ইচ্ছে করে, আর তো তেমন কোথাও যায় না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মায়ের বাড়িতে চলে এসেছি। বাড়িতে সন্ধে দিয়ে তো মা আমাদের জন্য একটু পাঁপড় ভাজছে। আমার কর্তা পাঁপড় ভাজা খেতে ভীষণ পছন্দ করে। আর আমার কর্তা আসা মানেই আমার মায়ের এটা খাবে বাবু, ওটা খাবে বাবু, তার মেয়েকে তখন সে ভুলে যায়। আর তার জন্য তার পছন্দের স্পেশাল, সে আবার বাড়িতে গ্রিন টি খাবে, কিন্তু শ্বশুর বাড়িতে এলে সে গ্রিন টিটা আর পছন্দ করে না, তার দুধ চা চাই, একটু এলাচ আর একটু আদা দিয়ে। তো মা তাই করছে, প্রথমে পাঁপড়টা ভেজে দিচ্ছে। সে শ্বশুর বাড়িতে সারাদিন এত কাজ করি, কিন্তু বাপের বাড়ি এলে কেমন যেন একটা ল্যাদখোর হয়ে যায়। যেহেতু বৃষ্টি পড়ছে তো খুব ভালো লাগে যে মা পুরো এক প্যাকেট বোকার মতো। আমি বললাম যে এক প্যাকেট কেন ভাজছো না, এক প্যাকেট ভেজে দিয়ে আমার জামাই খাবে বলেছে বলে কথা, সে তো জামাই কম নিজের ছেলে ভাবে। তো এই 3-4 দিন পর বৃষ্টি থামতে সন্ধ্যাবেলাতে আজ একটু বেরোলাম।
থেমেছে মানে এমন নয় যে একদম বৃষ্টি থেমে গিয়েছে, ঝিরঝির করে পড়ছে, ওইটুকু ম্যানেজ করে আসা যায়। তো চলো পাঁপড় ভাজা দিয়ে চা খেয়ে দিয়ে এবারে বাড়ি ফিরে যাক। ভিডিওটা তাহলে এ পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো তাহলে টাটা। ভিডিওটা ছাড়তে একটু হয়তো দেরি হতে পারে, এডিট করে তবে তো ছাড়বো, অনেক ভিডিও জমে আছে।